সাউথ ইস্ট লন্ডনের ব্রমলি এলাকার ব্রিকলে রোডের একটি বাড়ি থেকে প্রায় 500,000 পাউন্ডের স্বর্ণালংকার চুরি হয়েছে। 7 আগস্ট পুলিশের পক্ষ থেকে ওইসব স্বর্ণালংকারের কিছু ছবি প্রকাশ করে চোরদের ধরতে সহায়তা চাওয়া হয়েছে মানুষের পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে গত বছর 30শে ডিসেম্বর। ওই সময় বাড়ির মালিক বাইরে ছিলেন। এ সুযোগে তিনজন চোর বাথরুমের জানালা ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং 5টা 40 থেকে 6টা 25-এর ভিতরে, মানে এই 45 মিনিটের ভিতরেই এই চুরির কাজটি সম্পূর্ণ করে, যেখানে দামি নেকলেস সহ বিভিন্ন ধরনের স্বর্ণালংকার রয়েছে, যার মূল্য 5 লাখ পাউন্ডের উপরে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, কারো কাছে কোনো তথ্য থাকলে, ক্যামেরার ফুটেজ থাকলে এসব চোরদের ধরতে সহায়তা চাওয়া হয়েছে। গত কয়েক বছর ধরেই এ সমস্ত চুরির ঘটনা বেড়ে গিয়েছে। যখনই বাড়ির মালিকরা বাইরে থাকেন, এই সুযোগকে কাজে লাগিয়ে ঘর থেকে স্বর্ণালংকার চুরি করে নেওয়ার ঘটনা প্রায় ঘটছে লন্ডনে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।